মানুষের মধ্যে ধর্মীয় জ্ঞানটা থাকা খুবই জরুরি। কেন জরুরি সেটা এই নিজের পরিবারের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে মানুষ যখন অন্যের ক্ষতি চিন্তা করে বা ক্ষতি সাধন করে থাকে বা মানুষের ধ্বংসাত্মক কর্মকাণ্ড সম্পাদন করে বা অন্যকে হিংসাত্মক মনোভাব নিয়ে ঘাতকতার মাধ্যমে তাদের ক্ষতি সাধন করে থাকে, তখন নিজের পরিবারের ক্ষতি সাধন হয়। এই মূল্যবোধটা মানুষ সহজে বুঝতে পারে না, বুঝতে চায় না। কেন চায় না চিন্তা করে দেখুন, আপনি যখন অন্যের ক্ষতি চাইবেন, অন্যের ধ্বংসাত্মক চিন্তা করবেন বা তাকে মনের মধ্য দিয়ে হিংসা করে তাকে কোনো কারণে অপদস্থ, অসম্মান বা বিভিন্ন ধরনের এই মানে তার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনার পরিবারে কোনো না কোনো দিক দিয়ে ক্ষতি সাধন হচ্ছে। নাহলে আপনি টাকার দিকে অভাবিত হচ্ছেন বা আপনার স্ত্রী কঠিন রোগে পতিত হচ্ছে, আপনার ছেলে সন্তান এই রোগে আক্রান্ত হচ্ছে বা আপনি নিজেই রোগে আক্রান্ত হচ্ছেন বা আপনি নিজেই কোনো দুর্ঘটনায় কবলিত হচ্ছেন। আপনার স্ত্রী, আপনার মা, আপনার বাবা, অপরাপর যে ব্যক্তিগুলো থাকে পরিবারের মধ্যে, তারা কোনো না কোনো কারণে কি হয়, মানে এই বিভিন্ন বিপদগ্রস্তে সংগঠিত হয়ে থাকে। তাহলে চিন্তা করে দেখুন, যে ব্যক্তির ধর্মীয় জ্ঞান থাকবে সে অন্যের ক্ষতি চিন্তা করবে না। যে ব্যক্তির মানে পাঠ্যপুস্তক বইয়ের রিয়েলিটি যে শিক্ষা, মানে বাস্তবিক যেটা সত্য শিক্ষা, মনুষ্যবোধের যে শিক্ষা, সেই শিক্ষা যদি থাকে তাহলে সে সঠিক কর্ম সম্পাদন করবে, কারো ক্ষতি চিন্তা করবে না, কারো অন্যায় হোক এ চিন্তা করবে না, কেউ মানে এই দুঃখে পড়ুক এ চিন্তা করবে না। এই বিষয়টা আমাদের মাথায় ঢুকে না। আমরা মানুষ মাত্র, কিন্তু মানুষ হলে কি হবে, আমরা আমাদের মনের মধ্যে হিংসা, ঘৃণা, অহংকার, অহমিকা ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে মানে ভরপুর মাথার মধ্যে, এবং আমরা কিভাবে আরেকজনকে অধপতনের দিকে নিয়ে যাব, আরেকজনের ক্ষতি কিভাবে করব, সেই চিন্তায় মগ্ন থাকি। যতটুকু পারি নিজের কর্ম সম্পাদন করি, ভালো কর্ম করি না কেন, কিন্তু অধিকত্ব সময় বা অধিকর সময় আমরা কি করি, মানুষের নিন্দা সমালোচনা, অন্যের ক্ষতি কিভাবে করা যায়, অন্যকে অধপতনের দিকে কিভাবে ঠেলে দেওয়া যায়, এই চিন্তায় আমরা কি থাকি, মগ্ন থাকি। যার কারণে আমাদের পরিবারে সেটার প্রভাব পতিত হয়। কিন্তু আমাদের মানে জ্ঞানের অভাব, প্রজ্ঞার অভাব, বিবেকের অভাব, বুদ্ধির অভাব, যার কারণে আমরা সেগুলো বুঝতে পারি না। অনেক মানুষের পরিবারে নয় ছেলে একটা দুর্ঘটনায় কবলিত হয়, সে একটা কঠিন রোগে আক্রান্ত হয়, তার স্ত্রী কঠিন রোগে আক্রান্ত হয় এবং এই বা তার মা কঠিন রোগে আক্রান্ত হয়, তার ছেলে কঠিন রোগে আক্রান্ত হয়, বা অপরাপর যে ব্যক্তিগুলো থাকে পরিবারের, সেই পরিবারের ব্যক্তিরা কোনো না কোনো কারণে বিপদগ্রস্ত হয়ে থাকে, কোনো না কোনো কারণে তাদের অর্থ সম্পদ ব্যয় হয়ে থাকে এবং তারা অনেক সময় অনাহারেও থাকে, অনেক সময় অন্যের ধারে গিয়েও তাদেরকে কী করতে হয়, সহযোগিতা খুঁজতে হয়। এটার মূল কারণ হচ্ছে কি, আমাদের ধর্মীয় মূল্যবোধটা যেটা এবং আমাদের ধর্মীয় জ্ঞান, আমাদের যে নৈতিকতার জ্ঞান, যে আমরা অপরের ক্ষতি চিন্তা করলে আমাদের ক্ষতি হবে, অপরের অনিষ্ট করলে আমাদের যে অনিষ্ট হবে, এই বিষয়গুলো আমরা ভাবি না বা চিন্তা করি না, যার কারণে আমাদের এই কর্মগুলো সম্পাদিত হয়। আপনি একজন সুস্থ মানুষ বা আপনার শক্তি আছে, সুস্থ আছেন, আপনি সব কিছু বুঝেন, কিন্তু জেনে বুঝে যখন অন্যের কাছে গিয়ে আরেকজনের সমালোচনা করছেন, আরেকজনের অনিষ্ট চিন্তা করছেন, আরেকজনকে কীভাবে মানে নিচে বা পতনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা একটা পরিকল্পনা সৃষ্টি করছেন। এই পরিকল্পনার মাধ্যমে যে আপনি নিজেই ফেঁসে যাচ্ছেন, নিজের যে একটা কর্ম সৃষ্টি হচ্ছে, এটা আপনি কখনোই ভাবেন না। কারণ এই ব্যক্তিগুলো এটা ভাবে না কেন জানেন? তারা মনে করে কিছুই হবে না, এটা আমি করতেছি, এটা আমার ভালো, আরেকজনের ভালো, আরও দশজনকে নিয়ে আমরা এই কর্ম সম্পাদন করি, আরও দশজনকে নিয়ে এই সমালোচনা করি, নিন্দা করি, আরেকজনের অধপতন চাই, আরেকজনের ক্ষতি চাই, আরেকজনের দুঃখে পড়ুক, এই বিষয়গুলো চিন্তা করি। কিন্তু আমরা নিজে জানি না আমার পরিবারের মধ্যে আমার মা অসুস্থ হচ্ছে, আমার মা বসতে পারে না, হাঁটতে পারে না, খাইতে পারে না, আমার সন্তান কঠিন রোগে আক্রান্ত হচ্ছে, আমার সন্তান বাইরে গেলে বিভিন্ন বিপদগ্রস্ত হচ্ছে, অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের দুর্ঘটনায় কবলিত হচ্ছে, আমার স্ত্রী কঠিন রোগে আক্রান্ত হচ্ছে বা সেও কোনো না কোনো কারণে বিপদগ্রস্ত হচ্ছে, কখনোই যে কোনো কারণে সে কোনো না কোনো একটা দুর্ঘটনায় পড়ে যাচ্ছে। এই বিষয়গুলো আমরা মানুষ, আমাদের যে এতই হীনমনতা, এতই যে আমরা হীন মূর্খ মানুষ, এই স্বয়ং কর্মটাকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, বাড়িতে আমাদেরকে কর্মটা দেখিয়ে দিচ্ছে যে এই কর্মটা মানে বাড়িতে সৃষ্টি হয়েছে। সুতরাং আমি অন্যের অধপতন চাইব কেন, অন্যের মৃত্যু কামনা করব কেন, অন্যের ক্ষতি চাইব কেন, অন্যের অনিষ্ট করব কেন, অন্য কোনো নিন্দা সমালোচনা করব কেন? আপনি যে আরেকজন ব্যক্তির নিন্দা সমালোচনা করছেন, আপনি আরেকজন অনিষ্ট চিন্তা করতেছেন, কিন্তু আপনারও কত না কত মানুষ অনিষ্ট চিন্তা করতেছে, ক্ষতি চিন্তা করতেছে, আপনার মানে বিপদগ্রস্ত হোক এই চিন্তা করতেছে এবং আপনাকে গালি দিচ্ছে, আপনার নামে আপনাকে নিয়ে নিন্দা সমালোচনা ইত্যাদি করছে, কিন্তু আপনি এটা বুঝতেছে না, আমি এটা বুঝতেছি না। না বোঝার কারণে আমরা কি করি, অন্যের অনিষ্ট চিন্তা করি, অনিষ্ট কর্ম সম্পাদন করে থাকি, 4-5 জন 10 জন নিয়ে একজনের ক্ষতি সাধন করে থাকি বা করার চিন্তা পরিকল্পনা করে সেটা আমরা কার্যকারিতা করে থাকি। এটার মাধ্যমে যে কর্মসৃষ্টি হয়ে যাচ্ছে, এটা মানে আমাদের এই মানুষগুলো কখনোই বুঝে না। বুঝে না তার কারণ হচ্ছে তাদের মধ্যে ধর্মীয় জ্ঞান, ধর্মীয় মূল্যবোধ এই জিনিসটা নাই। শুধু আমি জাতিগত একটা ধর্ম পালন করি, পালন করলেই হবে না, আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে সেটা মানে এই জানতে হবে এবং অর্জন করতে হবে। কি করলে মানুষের মঙ্গল হবে, কি করলে মানুষ সুখী হবে, কি করলে মানুষ দুঃখ থেকে মুক্ত লাভ করার একটা পথ সৃষ্টি করবে, কি করলে মানুষ দুটো ভাত সুন্দর করে খেতে পারবে, পরিবার নিয়ে ভালো থাকবে এবং সামাজিকভাবে তারা সুন্দর জীবনযাপন করবে, এই বিষয়টা আমরা চিন্তা করি না। বরং আমরা লেখাপড়া করেছি, লেখাপড়া করছি, ধর্মীয় জায়গায় যাচ্ছি আসছি, কিন্তু আমরা ধর্মীয় জ্ঞান কি, ধর্মীয় আচরণ কি, ধর্মীয় নৈতিকতা কি, সেই বিষয়টা আমরা কখনোই কী করি না, উপলব্ধি করি না বা গ্রহণ করার চেষ্টা করি না। যার কারণে আমরা সবসময় অন্যায় চিন্তা করি, অন্যায় কর্ম সম্পাদন করি, অন্যের মৃত্যু কামনা করি, অন্যের অনিষ্ট চিন্তা করি, অন্যের ধ্বংসাত্মক ঘটনায় জড়িয়ে তাদেরকে অধপতনের দিকে নিয়ে যাই, তাদেরকে ধ্বংস করার চেষ্টা করি। এইটা হচ্ছে আমাদের একটা হীনমন্যতা, মূর্খতা, এবং আমরা যে এখনও সেই জ্ঞানটা উৎপন্ন করতে পারি নাই বা আমরা জ্ঞান আমাদের মধ্যে নাই, সেই বিষয়টা নিজে নিজে আপনি মানে চিন্তা করলে, উপলব্ধি করলে বুঝতে পারবেন। কিন্তু আমরা মানুষরা সেটা বুঝতে চাই না বা সেটা করতে চাই না, যার কারণে আমরা মানে সামাজিকভাবে, পারিবারিকভাবে অন্যান্য ব্যক্তিদের কাছে কখনোই ভালো হয়ে থাকতে পারি না। আমরা যার কাছে গিয়ে সুন্দর সমালোচনা করছি, নিন্দা করছি, অন্যের মানে অনিষ্ট হোক এই পরিকল্পনা করছি, কিন্তু যে ব্যক্তি করছে, যারা করছে, তাদেরকেও নিয়ে আরেকজন ব্যক্তি যে করছে না, এটা আপনি বলতে পারবেন না। আপনি যদি করেন, আপনাকে নিয়ে আরেকজনে এই পরিকল্পনা করবে। আপনি অন্যের অনিষ্ট করলে আপনাকেও আরেকজনে আপনার অনিষ্ট করবে। এটা আমাদেরকে বুঝতে হবে। এটা হচ্ছে কর্মফল। কর্মফলের কারণে মানে আমরা এই চিন্তা করি, কিন্তু আমাদের জ্ঞানটা নেই। অতীত অতীত কর্মে এই মানে অতীত অতীত জন্মে এই কর্মগুলো করে এসেছি বিধায় আমাদের যে সংসার চক্র আছে, সেই সংসার চক্র সেদিকে ঠেলে নিয়ে যাচ্ছে, যার কারণে আমরা বুঝতে পারি না, জানতে পারি না। মানে জাস্ট মানে ধর্ম ধর্ম হিসেবে যাচ্ছি আসছি, শুনতেছি, পালন যতটুকু পারি, এই যতটুকু শুনি, যতটুকু করার ইচ্ছা ততটুকুই করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা প্রতিপালন করার চেষ্টা করি না। আপনি বাড়িতে থাকুন, সমস্যা নেই, আপনি যদি কারো ক্ষতি চিন্তা না করেন, কারো অনিষ্ট চিন্তা না করেন, কারো ধ্বংস হোক, কারো অধপতন হোক, কেউ মানে বিপদগ্রস্ত হোক, এই চিন্তা, এই কর্মগুলো যদি না করেন, আপনি কখনোই বিপদগ্রস্ত হবেন না, আপনি কখনোই দুর্ঘটনায় কবলিত হবেন না, আপনাকে নিয়েও কখনো মানুষ কোনো মানে সমালোচনা, নিন্দা ইত্যাদি করবে না। সুতরাং আপনাকে বুঝতে হবে, আপনি যদি না বুঝেন তাহলে আপনি একজন হীন মূর্খ মানুষ হিসেবে নিজে নিজে অভিহিত মানুষ বলবেন। আপনি নিজে নিজে চিন্তা করুন, এই বিষয়গুলো চিন্তা করুন। অনেক মানুষ আছে মানে নিজের পরিবারের মধ্যে জটিল রোগে মানে সন্তান, মাতা পিতা, স্ত্রী, অমুক আরও যারা পরিবারে আছে তারা, কিন্তু তারা অন্যের বা অন্য মানুষকে নিয়ে, অন্য মানুষের সমালোচনা নিয়ে, অন্যের মানে একটা এই বিভিন্ন কর্ম নিয়ে সেগুলো সেখানে মানে জনসমাগমের মধ্যে দুই চারজন এক জায়গায় হয়ে সেগুলো নিয়ে আলাপ আলোচনা, নিন্দা সমালোচনা ইত্যাদি করতেছে। আর এই মূর্খ মানুষ, আপনি যেই সমালোচনা করছেন এটা যে আপনাকেও করতেছে আরেকজনে, এটা আপনি কি বুঝেন না? আপনি যে অন্যের অনিষ্ট চিন্তা করতেছেন, আপনারও যে অনিষ্ট চিন্তা করতেছে, আপনি কি এটা বুঝেন না? আপনার যদি মানে মনুষ্যবোধ যে জ্ঞান, সেই জ্ঞানটা যদি থাকতো তাহলে আপনি কখনোই এই কর্মগুলো করতেন না। আসলে নামে মাত্র মানুষ, নামে মাত্র ধর্মের মানে আমি অমুক ধর্মের জাতি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা সেই ধর্মের অনুসারী এখনও কি হতে পারি নাই, যার কারণে আমাদের এই হীনকর্ম, মূর্খ কর্ম এবং মানে যেগুলো মানুষের ক্ষতি সাধন হয় সেই কর্মগুলো করে থাকি বা সেই কর্মগুলো করি। এই জ্ঞানগুলো আমাদের মানে এখনও উৎপন্ন হয় না। এই জন্য মানুষের মানে সবসময় অনিষ্ট চিন্তা করি, খারাপ চিন্তা করি, মানুষকে নিয়ে বিভিন্ন ধরনের নিন্দা সমালোচনা, কত ধরনের সংঘাতমূলক মানে এই গল্প গুজব করে একজনের সাথে আরেকজনকে ঝগড়া বাঁধিয়ে দিই, মানে বিভিন্ন একজনের আরেকজনের কথা, এই মানে একটা যে কথা নয় সেই কথাগুলো নিয়ে একজন থেকে আরেকজনকে নিয়ে লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার কারণে তাদের পরিবারে সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যাটা অটোমেটিকলি আপনার পরিবারে যে সৃষ্টি হয় সেটা আপনি বুঝতেই পারেন না। আসলে এই কর্মের কারণে আমার এই কর্মটা হচ্ছে, মানে স্বয়ং কর্ম আপনাকে প্রতিনিয়ত দেখিয়ে দিচ্ছে, প্রতিনিয়ত পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিচ্ছে, কিন্তু আপনি উপলব্ধি করতে পারতেছেন না। কারণ আপনি একজন মূর্খ, আপনি একজন হীন, আপনি একজন মানে হিংসাপরায়ণ ঘৃণিত ব্যক্তি, আবর্জনা স্তূপের মতো ব্যক্তি, যার কারণে আপনি এই কর্মগুলো বুঝতে পারতেছেন না, জানতে পারতেছেন না। সুতরাং আপনি ভালো হন, দেখবেন আপনার পরিবারে ভালো হবে, আপনার স্ত্রী, পুত্র, সন্তান, মাতা পিতা, মাতা পিতার সন্তান সন্ততি যারা আছে সকলেই ভালো থাকবে, সুখে থাকবে, কখনোই বিপদগ্রস্ত হবে না, আপনার অনিষ্টও হবে না, আপনার মানে ক্ষয়ক্ষতি হবে না, ক্ষতি সাধনও হবে না, কিচ্ছু হবে না আপনি যদি ভালো হন। আপনাকে স্বয়ং দেখিয়ে দিচ্ছে, অথচ আপনি বুঝতেছেন না। হায় রে মূর্খ মানুষ, এর থেকে মূর্খ হীন ব্যক্তি মানে দুনিয়াতে আছে বলেই মানে মনে হয় না। এই দুনিয়াতে এরকম হীন মূর্খ মানুষ আছে বলে আমার মনে হয় না। আমাদেরকে বুঝতে হবে, সেই জ্ঞান উপলব্ধি করতে হবে। সকলের মধ্যে জ্ঞান উৎপন্ন হোক, বুদ্ধের আদর্শ নৈতিকতা যেগুলো আছে সেগুলো যাতে তারা পঠন পাঠন করে নিজের জ্ঞান মানে বিস্তার করতে পারে এবং প্রজ্ঞা যাতে বিস্তার করতে পারে, প্রজ্ঞা যাতে নিজের মধ্যে উৎপন্ন হয়, এই কামনা করে জগতের সকল প্রাণী ভালো থাকুক, সুস্থ থাকুক এবং জ্ঞানী হোক।